মিলন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ইনশাল্লাহ দোয়াই ভালো আছে,
ভাই কেমন আছেন আপনি? আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাইয়া?
খুব ভালো। মানুষ মানে ফোন দিয়েই যায় ভাই।
আচ্ছা আচ্ছা,
আর টেকে আমার গরু আসলে হোম ডেলিভারি তো আমি দিই না, সরাসরি অরিজিনাল বিশ্বাস মানুষের ভালোবাসার জন্য, জনগণের ভালোবাসার জন্য সরাসরি ব্যাংকে টাকা লাগা দিচ্ছে, আমি গরু পাঠা দিচ্ছি।
জি জি, সরাসরি পাঠিয়ে দিচ্ছেন।
মানে আমি হ্যাঁ আমি যে কারোর টাকা বায়না মারেছি এরা কোনো রেকর্ড নাই, মারেও নাই। সেক্ষেত্রে মানুষ এ দেখেন আমার আইডি কার্ড, এ দেখেন, দেখছেন?
এই যে ভোটার আইডি কার্ড না?
হ্যাঁ হ্যাঁ আমি যদি
আমার কোনো ভাই গরু গরু নিলে আপনি সরাসরি পাঠিয়ে দিবেন, এই যে ভোটার আইডি কার্ডটা।
হ্যাঁ হ্যাঁ আমার ভোটার আইডি আইডি কার্ড। আর কোনো যে আমি দুর্নীতি করেও নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা এখন গরু, যে গরু দেখাবো এই গরুটা আমার আসলে এটা মেলাদিন আমার খামারে সবই ই মুক্ত আছে। এটা করলে হাঁটুর গরু না, এটা আমার খামারে পালা গরু, বিক্রি করে দেবো ভাই।
আচ্ছা,
হ্যাঁ এটা করে সব কিছু করা আছে, সব কিছু করা আছে।
বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা
এটা হাট ঘুরেও না, এটা আমার খামারে দুই মাস হলে আছে, দুই মাস আড়াই মাস। সেক্ষেত্রে গরু কিছু করা লাগবে না, জাস্ট ট্যাবলেট ট্যাবলেট দিতে পারবেন এটুকুই। পুরা রোগের কোনো ভয় নেই, সব করা আছে, সব ইনশাল্লাহ করা আছে।
আচ্ছা আচ্ছা, সব ভ্যাকসিন দেওয়া আছে।
সে মিথ্যে কথা বলবো না।
আচ্ছা, গরু তো গরু তো অনেকগুলো দেখতে পাচ্ছে, সাত পিস গরু।
গরু আছে, সাতটা গরু আছে। আপনারা এই গরু নিতে হলে আপনারা যাই বলি, আমি মুখে যাই বলি মিথ্যে না সত্য না যাই বলি, সরাসরি আসতে হয় ভাই। আপনি একশোর গরু, আমি যে গরুটা একশো দাম দেবো সেটা আপনি নব্বই দেন, পঁচাশি দেন, কিন্তু সরাসরি এসে আপনি দেখে শুনিলেন, যাচাই বাছাই করলেন।
দেখে শুনে যাচাই বাছাই,
আরও পাঁচ জায়গায় দেখেন, আমার কাছে আসতে হবে তা না ভাই, আপনি যেখানে ভালো লাগে সেখানে আসবেন। কিন্তু গরু প্রচুর আছে, দোয়াল গরু, ষাঁড় গরু, বকনা গরু প্রচুর আছে,
মানে গরুর রাজধানী।
গরুর রাজধানী। আর আমার কাছে যেতে আসেন, আমার সাথে যোগাযোগ করে ফোনের নম্বর যোগাযোগ করে আসবেন, আমার বাড়িতে এসে ডাল ভাত যাই খাবেন, ঠিক আছে। আমি চাবো যাতে আমার কাছ থেকে পাঁচটা গরু নিয়ে সুস্থভাবে আপনি বাড়ি যান, এটাই আমার প্রত্যাশা।
নতুন দর্শকদের জন্য একটু পরিচয় দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ মিলন, জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরংখোলা।
জি, আচ্ছা আচ্ছা, তো বাড়ি খামার তো একসাথে না?
একসাথে
আচ্ছা চলুন গরুগুলো দেখায় এক।
চলেন যাই যাই।
মাশাআল্লাহ মিলন ভাই, সিরিয়াল নাম্বার একে একটা গরু আনছেন ভাইয়া, ষাঁড় বাচ্চা।
জি,
কি জাতের বাচ্চা এটা?
এটা হলে আপনার ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা জাতে কি ভাই?
জি, হলস্টাইন, পিওর হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা।
একদম খাঁটি অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, এখন বয়স কোনোটার বারো মাস, কোনোটার তেরো মাস।
মাশাআল্লাহ, বয়সে কেমন আছে ভাইয়া গরুটা?
চারটা করে দেখাবো আমি, এক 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 লাটে চারটা, এক লাটে তিনটা।
আচ্ছা, তো আমরা শুরুতে আগে তিনটার লটটা দেখা দিই, যেগুলো কম দামি গরু, পরবর্তীতে আমরা বেশি দামি গরুগুলো দেখাবো।
জি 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 জি,
আচ্ছা, এই গরুটার বয়স আছে কেমন? বারো মাসের মতো না? মাশাআল্লাহ, তাহলে বয়স হচ্ছে বারো মাস না ভাই?
এটা বারো তেরো মাস বয়স। সাত।
বারো থেকে তেরো মাস।
জি, চড়া।
মাথার শেপটাও তো বেশ চওড়া ভাই। আচ্ছা, আর প্রথমে তাহলে আমরা লট দেখাবো ভাই, বড় গরুর লট।
হ্যাঁ, বড় বড় লট দেখাবো চারটা প্রথম।
আচ্ছা, এটা মানে বড়োর মধ্যে প্রথম। আচ্ছা দর্শক, পায়ের গিরাগুলো দেখেন কত মোটা মোটা।
জি জি জি,
সিরিয়াল নাম্বার এক। আমার কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন বলেন?
এটা চারটা দেশে একটা একশো পাঁচ করি ভাই, পাঁচ করি বাকি চাওয়া দাম, সামান্য দাম দর করে নিতে পারবে, নিতে পারবে।
এক লক্ষ পাঁচ করে চাওয়া দাম। আচ্ছা, সামান্য কিছু দরদাম করে নিতে হবে, সরাসরি এখানে আসতে হবে, এসে দেখে নিতে হবে।
সরাসরি আসতে হবে, গরু নিতে হলে আসতে হবে, নিতে হবে, যে কোনো দিন আসলে পাবে।
চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা।
চলেন যাই।
এই যে পরবর্তীতে যেটা রাখছেন, আচ্ছা
এটা বড়, এটা আবার বড়, আসলে এক নম্বর দিচ্ছি বড়, কিন্তু এস এ বড়, এস এ বড়।
এটা অনেক বড় না?
হ্যাঁ, এটা অনেক বড়। এটুকু এই দামই একশো পাঁচ, একই দাম একশো পাঁচ।
মাশাআল্লাহ, এটা ওই একই দাম। বয়সে কেমন আছে ভাই?
এটা চোদ্দ মাস।
চোদ্দ মাস, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, হ্যাঁ, পুরো অসুস্থ, এগুলো তো সব কিছু করা আছে তো ভাই, সব সব দেওয়া আছে,
আচ্ছা, ভ্যাকসিন ভ্যাকসিন দেওয়া আছে। পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা ভাই।
মোটা মোটা।
সামনে দুটা পাও দেখবেন, পিছনে দুইটা পাও
জি, আমরা তো খাতে দিতে পারি ভাই, খাতে দিতে পারিনি ভাই, আমরা
মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ বাড়িতে পালা গরু না ভাই?
পালা গরু, এই হাট ঘুরে নিকর না ভাই, এই বাড়ির বাঁধা গরু।
আচ্ছা, এরা কোনোদিন হাট ঘুরে নেয় দর্শক, বাড়ির একদম গৃহস্থ বাড়ির গরু সরাসরি।
জি,
এই গরুটা যদি কোনো ভাই নিতে চায়, এটা এক লক্ষ পাঁচ।
একশো পাঁচের দাম, পাঁচের দাম।
আগেরটার চেয়ে তো বড় ভাই।
এই এক একটু কম বেশি বাড়া হতে পারে, দুই চার পাঁচ হাজার আপ ডাউন, এটুকুই জাস্ট, তার বেশি কিছু না।
আচ্ছা, তো চলুন পরবর্তী গরুটা দেখাই ভাই।
চলেন যাই।
ভাইয়া সিরিয়াল নাম্বার তিনে একটা গরু আনছেন ভাইয়া, বেশ বড় সড়ো গরু, এই খামারের সবচেয়ে বড় গরু,
সবচেয়ে বড় গরু এটা তো, কি বলবো, বড় বাকারি গরু এটা।
অনেক বড় গরু ভাই।
যেহেতু প্রথমটা একটু একটু নম নম আছে ইচ্ছা, ঠিক আছে, এটি হচ্ছে ডবল, হ্যাঁ একটু ছোট ইচ্ছা, এটি ডবল, এটি সাইডে ডবল, হ্যাঁ পুষা নেবে।
আচ্ছা, প্রথমটা একটু ছোট না, এই কারণে এটা হচ্ছে তার ডবল, এই কারণে ওইটাতে এটা পুষায় নিবে।
এই চারটা যেহেতু লাটে দেওয়া আছে, বড় গরু ভাই,
আচ্ছা, এটা তো অনেক বড় গরু ভাই। এটা ধরেন আপনি যদি শুধু সিঙ্গেল বেচেন ভাই, লট বাদে, লটে তো একশো পাঁচ দাম দিছেন, সিঙ্গেল বেচতেন তাহলে দাম কেমন চাইতেন এটা?
বাদে, হ্যাঁ জি জি, এটি দশ হাজার বাড়ি যাবে, পনেরো পনেরো।
আচ্ছা, পনেরো চাইতেন।
আর লাটে নিলে এই দামে পাঁচ, লাটে নিলে এক লাখ পাঁচ, আর কাটিলে কোনোটা দশ হাজার বাড়বে, কোনোটা পাঁচ হাজার কমবে, এরামে।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ পাঁচ, মাশাল্লাহ, এমনই না, একদম সোজা হিসাব,
হ্যাঁ অবশ্যই। আর সরাসরি আসতে হবে গরু নিতে হলে, যে কোনো দিন আসলে পাবে,
সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে।
যেখানে নিতে নিতে হবে।
আচ্ছা, তো সিরিয়াল নাম্বার ছিল ভাইয়া এটা তিন।
জি,
আচ্ছা, তো চলুন পরবর্তী গরুটা দেখাই। মাশাল্লাহ ভাইয়া, পরবর্তীতে একটা গরু আনছেন একদম মিসমিসে কালো ভাই,
আর কি কি বলবো আর, এটা করাস গরু ভাই, দেখছেন করাস গরু মাংস বাড়ি দেখে দ্রুত মাংস বাড়ে ভাই, দ্রুত মাংস বডিটা কি তাই দেখেন।
ক্রস গরু না, মানে একদম দ্রুত মাংস বাড়ে
এটা করলে একশো পাঁচ, কিন্তু লাডে এলে এই চারটালে একটু, হ্যাঁ দুইটা করে বড় গলে দুটি করে একশো বিশ বাইশের করে করলে, তারপর আমি লাটে দিতে জন্য একশো পাঁচ করে, হ্যাঁ পরে বলবেন যে এই দামে দেবো, তা হবে না কল ভাই, পরিষ্কার বলে দিচ্ছি,
মাশাল্লাহ ভাই। এত বড় গরু, এর পরের দুটা তো অনেক বড় গরু ভাই, সেই এক লক্ষ পাঁচ করে। দর্শক দেখতে পাচ্ছেন আসলে কিন্তু শেষের দুটা কিন্তু আপনারা কখনো এক লক্ষ পাঁচ দিয়ে নিতে পারবেন না, লটে কিন্তু দেওয়া, এই কারণেই হচ্ছে এক লক্ষ পাঁচ দাম দেওয়া।
হ্যাঁ নিতে পারবেন না, হ্যাঁ সেটা বলে দেয় পাঁচ। হ্যাঁ সরাসরি আসতে হবে, আসি যাচাই বাছাই করে নিতে হবে।
হ্যাঁ, আবার পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা।
হ্যাঁ মোটা মোটা
তারপরে গরু আপনি দেখাইলেন, গরু তো কোনো ধোয়ানো নাই না, তাই এত চকচকে,
না ধরেন না, আমার এই নর্মালি থেকে এটা করলে ডুগাই বাঁধালে আরো এক হাত বাড়ি যাইতে করলে, আমি বাড়তে নিয়ে গেলে এক হাত বাড়ে, হ্যাঁ ডুগাই বাঁধলে এক হাত বড় হবেই।
মানে আরো বড় হয়ে যায় তো। আচ্ছা আচ্ছা, তো মিলন ভাই এটা আপনার চারটা লট দেখাইলাম বড় গরুর।
জি হ্যাঁ জি,
এবার চলুন যে কম দামি যে গরুগুলো আছে ছোট গরু, ওইগুলো দেখাই আমরা।
চলেন যাই, চলেন যাই।
মাশাল্লাহ, পরবর্তীতে মিলন ভাই যেটা আনছেন ছোট গরুর মধ্যে, কি জাতের গরু ভাই?
জি জি জি, এটি হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা, এগুলো তো আর কিছুদিন পরে এমন বড় গরু হয়ে যাবে না?
হ্যাঁ মাস তিনেক পরে এরম সাইজ হবে, তিন চার মাস পরে এরম সাইজ যাবে।
আচ্ছা, আর বয়সে কেমন ভাই?
দামও কম, এখন এগারো মাস দশ মাস, এগারো এগারো মাস,
দশ মাস এরকম। আচ্ছা, আগের গুলো বারো তেরো মাস এমন আর কি।
তেরো মাস চোদ্দ মাস চলে আগের গুণে, আর এখন দশ মাস এগারো মাস হাইস্ট
আচ্ছা, সর্বোচ্চ এগারো মাস হবে।
হবে, এগারো মাস হবে, কোনোটা বেশি হবে কোনোটা
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, আর সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া এবং পাগুলো দেখবেন অনেক মোটা মোটা রয়েছে।
পুরা সুস্থ। জি জি,
এবং মাজার শেপটা যদি আপনাদের দেখাই আমরা,
বাইসি নিবি, সমস্যা নাই, আমার কাছে গরু আছে মেলা, বাইসি নিবি, আসবি সরাসরি এসে বাইসি নিবি যে মিলন ভাই এটা পছন্দ হয় এটা নেবো, সমস্যা নাই, শুধু আসা কোনো।
জি জি জি, সোজা হিসাব। ভাই এই গরুর লটে কেমন দাম রাখবেন এটা বলেন?
এটা তিনটা দিছে পঁচাশি হাজার পিস, যেটা নেবে সেটাই পঁচাশি হাজার।
এটা পঁচাশি হাজার।
হ্যাঁ
ভাই যে দামগুলো দিচ্ছেন কিছু কি কথা বলা যাবে?
সামান্য দাম দর করা যায়, গরু তো একরকম না না কথা বলা যাবে না।
আকাশ পাতাল কোনো কথা বলা যাবে না। আচ্ছা, তো এটা ছোট লটের প্রথম গরু ছিল না?
আবার আইসে আইসে আই জি জি আইসে
এই যে ছোট লটের এই যে পরবর্তীতে যেটা রাখছেন ভাইয়া, ভালো গরু,
এটি আর একটু ভালো, হ্যাঁ এটি আর একটু হৃষ্টপুষ্ট, এটাও হলস্টাইন
যাতে কি ভাই?
হলস্টেইন ফ্রিজিয়ান।
কালো পার্সেন্টটা বেশি তাই খাইটি সব খাইটি সব
ভাই পায়ের গিরাগুলো তো মাশাআল্লাহ। আচ্ছা, এখনো দর্শক দেখেন ধোয়ানো কিন্তু হয়নি,
না না ধোয়নি নর্মালি তো ডুগাই বাঁধেনি, ডুগাই বাঁধলে এক হাত বাড়ি যাইতো।
আরো বড় হয়ে যায় তো।
হ্যাঁ অবশ্যই বড় হবে, ডুগাই চাড়ি করে বাঁধলে পা হাত পা সাত করে দাঁড়াবে।
জি,
এইটা করি আমি কোনো গরুই না নর্মালে
আপনি তো বেশিরভাগ ভাই ঘরেই ভিডিও দেন মাশাআল্লাহ।
ভিডিও ভিডিও দিই। আসলে এই মানুষ তো বিশ্বাস তো পাতে হবে, সমস্যা তো এটাই।
আচ্ছা, তো এটা হচ্ছে আপনার ছোট লাটের দ্বিতীয় বাচ্চা, এটারও কি সে একই দাম পঁচাশি?
জি জি একই দাম পঁচাশি, সামান্য সম্মানই করা যাবে।
আচ্ছা, সামান্য কিছু কথা বলে দর্শকদের নিতে হবে। আচ্ছা, চলুন পরবর্তী গরুটা দেখাই। মাশাআল্লাহ ভাইয়া, সর্বশেষ যে গরুটা আনছেন কি জাতের গরু ভাই? ধর তো অনেক বড় গরুটা, অস্ট্রেলিয়ান গরু, একদম মিসমিসে কালো,
এটি অস্ট্র এটি অস্ট্রেলিয়া গরু। হ্যাঁ একবার মিশমিশি কালো হবে, এ তো হাতে হবে ভাই, পাও পাও সাইডে দেখেন, এ গরু পারলে লস নাই ভাই, এসব গরু খালি খাওয়াতে হবে, লস নাই, কোনো লস নাই।
হাতি হবে না? মাজা কি ভাই? মাশাআল্লাহ,
এক বছর পরে এই গরু গরু হয়ে যাবে, কষ্ট ভালো খাওয়ালে হবে, না খাওয়ালে তার হবে না, আমি তাই বলি।
পায়ের গিরাগুলো দেখবেন, সামনের দুইটা পাও, পিছনের দুইটা পাও মাশাআল্লাহ বেশ চমৎকার রয়েছে দেখার মতো।
জি
এই সাইড থেকে দেখতে পারবেন আপনারা।
জি
তো এই গরুটা নিতে চাইলে সেই একই দাম না, পঁচাশি হাজার।
একই দাম, পঁচাশি হাজার দাম পড়বে।
আজকে তো এই কয়টাই কালেকশন।
এই কটাই, এই কটাই এই
মিলন ভাই, স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া আছে চারশো এক, এটাই তো আপনার নাম্বার।
জি জি এটাই আমার নম্বর ভাই।
এই নাম্বারে যোগাযোগ করলেই তো এ ধরনের গরু নিতে পারবে,
হ্যাঁ এই নম্বরে যোগাযোগ করে আসবে, যে কোনো দিন আসতে পারবে।
সরাসরি এসে দেখে নিতে পারবে।
সব দেখে শুনে নেওয়া ভালো সবার জন্য।
আচ্ছা, আর যদি দর্শক ভাই মানে আপনার গরু হিসাবে নিতে চাইলে আপনার ভোটার আইডি কার্ড চাই, তাহলে কিন্তু দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো।
আচ্ছা, আর আপনার সরাসরি সরজমিনে আসলে সবচেয়ে ভালো।
আসলে থাকতো তোমার ভোটার আইডি সবচেয়ে ভালো আমার কাছে। আমি তো রিকোয়েস্ট করছি যে আপনারা এসে দেখে শুনে নিলেন।
দুইটা লট থাকবে, একটা এক লক্ষ পাঁচ, একটা হচ্ছে পঁচাশি।
পঁচাশি হাজার টাকা
এরপরেও আপনি বলছেন যে ভাই সামান্য কিছু হলে আমি সুযোগ রাখবো, কথা বলার,
দাম দর। হ্যাঁ আমার গরু এসে যে পছন্দ না, এখানে হাট আছে, আরও খামার আছে, এখানে গরু প্রচুর আছে, নিতে হবে।
কথা বলে নিতে হবে। আচ্ছা, তো ভাই আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।